বাংলাদেশে ইসলামী উগ্রবাদ তৈরি হলে ভারতের যারা উগ্রবাদী রয়েছে তাদের জন্য সহায়ক হয়। সেই জায়গা থেকে এই অপপ্রচার চালানো হয়ে থাকতে পারে বলে মনে করেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। ভারতীয় দুটি সংবাদ মাধ্যমের কথা তুলে ধরে তিনি বলেছেন, বাংলাদেশের অভ্যুত্থান নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলমকে নিয়ে ভারতের দুটি পত্রিকার প্রকাশিত সংবাদের নিন্দা ও প্রতিবাদ জানান। নাহিদ ইসলাম বলেন, সাম্প্রতিক সময়ে আপনারা দেখবেন আমাদের এই আন্দোলনের অন্যতম একজন মাহফুজ আলমকে নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে। ভারতের পত্রিকা ইকোনমিক টাইমস কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া তাকে হিজবুত তাহরির সদস্য হিসেবে অভিহিত করে। আমরা দেখলাম সেই একই সুর আনন্দবাজার পত্রিকায় প্রতিফলিত হয়েছে। একই সুরে কথা বলছেন তসলিমা নাসরিন। আন্তর্জাতিক অঙ্গনে এই বিষয়টিকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশে হিজবুত তাহরির তৎপরতা নিয়ে গত এগারো সেপ্টেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতের ইকোনমিক টাইমস। মাহফুজ আলমের বিরুদ্ধে হিজবুত তাহরির প্রতি আনুগত্য থাকার অভিযোগ রয়েছে বলে তাতে উল্লেখ করা হয়। মাহফুজ আলম অবশ্য হিজবুত তাহরির বা জামাত ইসলামীর সঙ্গে যুক্ত নন বলে আগেই স্পষ্ট করেছেন। চোদ্দ সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমার বিরুদ্ধে কলঙ্ক লেপনের একটি প্রচারণা চলছে, বিশেষ করে ভারতীয় সংবাদ মাধ্যম ও বাংলাদেশ আওয়ামী লীগের অপপ্রচার সেলগুলো এটা করছে।